Tandob মুভির শুটিং স্পট থেকেই কিছু পিকচার লিক হয়ে যায়। আসলে সাবিলা নূর এই মুভিতে সাকিব খানের ছোট বোনের ক্যারেক্টারে অভিনয় করতে যাচ্ছে নাকি নায়িকার চরিত্রে অভিনয় করতে যাচ্ছে, এ ব্যাপারেই আমরা জানব। প্রথমত, তাণ্ডব সিনেমাটি খুব দ্রুত শুটিং শেষ করা হচ্ছে, কারণ সামনের কুরবানি ঈদেই রিলিজ করা হচ্ছে তাণ্ডব মুভিটি। অবশ্য তাণ্ডব সিনেমার ভিডিও ফুটেজ অথবা কোনো রকম পিকচার যাতে লিক না হয় সেজন্য মেকাররা প্রচণ্ড চেষ্টা করেছিল, কিন্তু তাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়ে গেল। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট ক্লিপ এবং পিকচার। আরও তারা এটাও লুকিয়ে রাখতে চেয়েছিল এই সিনেমাতে সাবিলা নূর নায়িকা হিসাবে আছে কিনা। এমনকি সোশ্যাল মিডিয়াতে ঠিক এমনটাও দেখানো হয় এই মুভিতে সাবিলা নূর আছে, কিন্তু তাকে পরে আবার বাদও দিয়ে দেওয়া হয়। কথা হচ্ছে, তারা যদি এতটাই সিকিউর থাকে তাহলে কিভাবে এই পিকচার বা ছোট ভিডিও ক্লিপগুলো লিক হয়ে গেল? হ্যাঁ, আমরা এটাও জানব। এফডিসির ভিতরে কিন্তু পিকচারগুলো লিক হয়নি। যতটুকু জানা যায় সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাজশাহীর কোথাও শুটিং করতে গিয়ে সেখানে পাবলিক কিছু পিকচার তুলে নেয় এবং তাদের মাধ্যমে পিকচারগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। কারণ পাবলিক প্লেসে শুটিং করতে গেলে যতটাই সিকিউরিটি মেনটেন করেন না কেন আপনি, কোনোভাবেই সম্ভব না। কারণ এখন প্রত্যেকটা মানুষের কাছেই ভালো ভালো মানের ফোন থাকে, যার কারণে অনেকে জুম করে দূরের থেকেও ছবি তুলতে পারে এবং ভিডিও করতে পারে। এদিকে পিকচারগুলোতে দেখা যায় সাকিব খান সাবিলা নূরের চুল বেঁধে দিচ্ছে এবং তার সাথে বসে গল্প করছে ও আলিঙ্গন করছে। তো এখানে সবার প্রশ্ন হচ্ছে, সাবিলা নূর সাকিব খানের ছোট বোন নাকি ভালোবাসার মানুষ হতে যাচ্ছে এই মুভিটিতে? কারণ চুল বেঁধে দেওয়া বা ছোট বোনকে জড়িয়ে ধরা, এমনকি বোনের সামনে বড় ভাইয়ের কানে ধরে দাঁড়িয়ে থাকা, আসলে এমনটা ছোট বোনের সাথেও হতে পারে। কিন্তু আমি এমন আরেকটি ভিডিও দেখতে পাই যেখানে দেখা যায় সাকিব খান বাইক ঠেলে সাবিলা নূরের পিছন পিছন যেতে দেখা যায়। এই দৃশ্যটা দেখে কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না এটা তার ছোট বোন। যতটুকু মনে হচ্ছে সাবিলা নূর তার প্রেমিকাই হতে যাচ্ছে। আর এই দৃশ্যটি দেখে যতটুকু বোঝা যায় এটি একটি গানের দৃশ্য, যেখানে সাকিব খানকে দেখা যাচ্ছে সাবিলা নূরের রাগ অভিমান ভাঙানোর চেষ্টা করছে সে। তাহলে কিন্তু আমরা ধরেই নিতে পারি সাবিলা নূর তার ছোট বোন নয়, তার প্রেমিকা হতে যাচ্ছে। আসলে সাবিলা নূরকে কি সাকিব খানের প্রেমিকা হিসেবে মানায়? এটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাতেই পারেন। আর আপনারা যদি আমার মতামত নিতে চান, আমি বলবো না, মানায় না, মোটেও না। কারণ সাবিলা নূরের ফেসটি বেবি ফেস, ছোট বাচ্চাদের মতো লাগে। এখানে তাকে তার বোনের চরিত্রে হলেই হয়তোবা খুব সুন্দর মানাতো।
অবশ্য মুভিটি রিলিজ হলেই আমরা পুরোপুরিভাবে বুঝতে পারবো যে সাবিলা নূর তার বোনের চরিত্রে অভিনয় করছে নাকি নায়িকার চরিত্রে। যতটুকু বোঝা যাচ্ছে বেশিরভাগ সম্ভাবনাই প্রেমিকা হওয়ার। আর গল্পটি এমনটাই হতে যাচ্ছে, সাবিলা নূরের সাথে হয়তোবা কিছু একটা ঘটে যায়, যার কারণে কোনো রকম পলিটিক্যাল ভাবে শিকার হয়। এরপর সে সাধারণ একটি ছেলে থেকে ভয়ানক রূপ নেয়। তারপর থেকেই সে বিভিন্ন রকম পলিটিক্যাল লিডারদের সাথে লড়াই করে বেড়ায়। এই ঘটনার সূত্রপাত সম্ভবত একটি টিভি চ্যানেলের হামলার মাধ্যমেই শুরু হয়। হয়তোবা এই হামলাটি সে নিজেই করে। অবশ্য মুভিটি রিলিজ হলেই আমরা সম্পূর্ণ জানতে পারবো মেইন গল্পটি কি নিয়ে। তো আমরা শুধু এখন অপেক্ষাই করতে পারি। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।